আমরা আজকে কলেজ স্ট্রিটে কিন্তু পুরনো বইয়ের মেলায় এসেছি এবং পুরনো বইয়ের মেলায় এসে জানতে পেরেছি এই থিওসফিক্যাল সোসাইটির ভেতরেও কিন্তু আরেকটি বইমেলা চলছে। আর এই বইমেলাটি কিন্তু আজকে ১লা মে থেকে ৩রা মে পর্যন্ত চলবে, দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আপনারা যারা এই বইমেলায় অংশগ্রহণ করতে চাইছেন তবে চটপট দুদিন আর বাকি রয়েছে, আজ তো ১লা মে হয়েই গেল, আর কাল এবং পরশু দুদিন বাকি রয়েছে, আপনারা চলে আসুন। এখানেও কিন্তু নানান বইয়ের সম্ভার পেয়ে যাবেন বইপ্রেমীরা বিশেষ করে।
আমাদের মেন উৎসব ছিল পেন মহোৎসব। সেই পেন মহোৎসবের সময় আমরা যখন প্রোগ্রামটা শুরু করি তো বলছি পেন নিয়ে কেন, তো বই নিয়ে কেন কাজ হবে না, বইয়ের সঙ্গেই তো পেন জড়িত। তো আমরা এই বছরে প্রথম বই কলম উৎসব বলে আমরা শুরু করি, সাপোর্টেড বাই আমরা এই পেন মহোৎসব লিখি, কেন কি পেনের মানে আমাদের কাছে পেনটা লোকের কাছে পৌঁছে দেওয়ার একটাই মাধ্যম ছিল পেন মহোৎসব। তো সেক্ষেত্রে পেন মহোৎসবের সাথে আমরা একটু বইটাকে কম্বাইন করে এখন বই কলম উৎসব বলে এবছর আমরা স্টার্ট করলাম ছোটো করে, জাস্ট ট্রায়াল পজিশানে। এরপর আরও বৃহত্তরভাবে আমরা এগাতে চাই আপনাদের সাপোর্ট পেলে।
স্যার, আপনি
পেন মহোৎসব
পেন মহোৎসব সেটা কেমন, মানে কত বছর ধরে চলছে?
ওটা 4 বছর ধরে চলছে।
সেটা এখানেই হতো?
না, এখানে না, এটা অন্য জায়গায় হতো, সেখানে একটু সেন্ট্রাল এসি থাকতো, কেন প্রিমিয়াম পেন আসতো, লাখ, এবছরে 15 লাখ টাকার হায়েস্ট পেন এসেছিলো। তো আমরা এইটা বই কলম উৎসবটাকে একটুখানি মানে ট্রায়াল ভার্সানে করছি, এরপরে একটু একটু বড় জায়গায় নিয়ে করবো যাতে সবাই আসতে পারে, সব ধরনের পাবলিকেশান, তাইওয়ান, জার্মানি এদের প্রোডাক্টও আসতে পারে, এবং পেনের ক্ষেত্রে ইউএসএ, তাইওয়ান, জার্মানি এদের প্রোডাক্ট, চায়না, এই সব রকম প্রোডাক্ট আমরা একই ছাদের তলায় নিয়ে আসতে চাই। মানে বই দিয়ে লিখতে গেলে পেন দরকার, মানে এই ব্যাপারটাকে আমরা করতে চাইছি। মানে এখানে 100 টাকা থেকে শুরু করে আপাতত আমরা ওখানে পেন মহোৎসবে বলেছিলাম 100 টাকা থেকে শুরু করে 15 লাখ, তো এখানে আমরা 100 টাকা থেকে শুরু করে আমরা মোটামুটি 10,000-এর মধ্যেই রেঞ্জ রেখেছি। কারণ বইয়ের সাথে কলমে যে যারা যুক্ত থাকে তারা একটুখানি কম রেঞ্জের পেন খোঁজে, সেই জন্য আমরা ওই রেঞ্জটাকে বলার চেষ্টা করছি, মানে দেখানোর চেষ্টা করছি এই রেঞ্জের মধ্যেও আপনি পাবেন, 100 টাকারও পেন পাওয়া যাচ্ছে। ওই ইঙ্ক পেনের জন্যই তো পেন মহোৎসব। ইঙ্ক পেনটাকে বাছিয়ে আনছি, ইঙ্ক পেনটাকে আমরা যেটা মানে রবীন্দ্রনাথ ঠাকুর ঝর্ণা কলম নাম দিয়েছে, এখন বাচ্চাদেরকে বলে 3 টাকার বল পেন ছাড়া কিচ্ছু বোঝে না, কিন্তু ম্যাক্সিমাম আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমাম বলতে কি 99%ই আমাদের ইঙ্ক পেন রয়েছে। এবং আমরা এবছরে দোয়াত নামে একটি কালি লঞ্চ করেছি, যেটার মূল্য রেখেছি 99, অনলি 99, যাতে সবাই ইউজ করতে পারে। এবং আমরা একটা পেনও লঞ্চ করছি যেটা 100 টাকার মধ্যে পেন এবং কালি, যাতে সবাই ইউজ করতে পারে। অনেক সময় ডিজিটাল যুগে এই বই পড়ার আগ্রহটা কমে যাচ্ছে, সেইটা নিয়েই বই কলম উৎসব, যাতে বইটা সবার কাছে পৌঁছে দিতে পারি। কেন এখন সবাই মোবাইল নিয়েই ম্যাক্সিমাম টাইমে রিল দেখার জন্য ব্যস্ত থাকে, কিন্তু বই পড়লে যে আমাদের মানে অনেক কিছু জ্ঞান বাড়তে পারে, সেইগুলোও একটু অ্যাওয়ারনেস করার জন্য বাচ্চা এবং বড়দের সবাইকে আমরা অনুরোধ করছি যাতে বই আর কলম নিয়ে থাকলে কি এই সোশ্যাল মিডিয়া থেকে একটুখানি রিলিফ পাবেন এবং সমাজের ভালো লোকেদের সাথে পরিচিত পাবেন এবং ভালো লোকেদের সাথে আলাপ আলোচনা করতে পারেন যদি আপনি এদের সঙ্গে যুক্ত থাকেন। যাই সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে আমরা সবাইকে একটা ফ্রিতে দিচ্ছি ওনাকে স্মরণ করে, যাতে ওই বইয়ের সাথে টাচ এবং এই পোস্ট কার্ডটা যারা পোস্ট করতেও পারবেন, ওই হিসাব করেই আমরা দুটো বানিয়ে রেখেছি যাতে এরা পোস্টও করতে পারে, যাতে পোস্ট করতে পারে। এবং এটা সবাই বিনামূল্যেই দিচ্ছি। আমার নাম প্রসেনজিৎ গুচ্ছাই, কিশলয় ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্টের কর্ণধার, এবং আমার বন্ধু কিশলয় ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্টে রয়েছে, তার নাম সুব্রত দাস।
এবং এগুলো কেমন কি?
এগুলো ঝিনাও চাইনিজ প্রোডাক্ট, মানে এগুলোর রেঞ্জ একটু নর্মাল রেঞ্জ এবং বিভিন্ন ধরনের মানে কোয়ালিটি মেনটেন পাবেন। মানে ধরুন 10,000-এর পেনটা এখানে হয়তো 3,000-এ চাইনিজ কোম্পানি বানিয়ে দিয়েছে। এই ধরনের পেন আমরা এই বইকলম উৎসবে রেখেছি। এবং এখানে রেখেছি কানরাইডের প্রিমিয়াম মডেল, যাদের রেঞ্জ ওই 2,000-এর মধ্যে। এবং রেখেছি আমাদের সবথেকে ইন্টারেস্টিং পেনটা হলো এটা জগন্নাথ। এখন খুব জগন্নাথের মানে ইয়ে উঠেছে, মানে জগন্নাথ জগন্নাথ এই পুরীর আমাদের মন্দির তৈরি হলো, সেই জন্য আমরা এই জগন্নাথের এই প্রিমিয়াম কালেকশান পেনটা রেখেছি। এটা হলো ভাজির কোম্পানির, এবং তারা আমাদেরকে দিয়েছে এই উৎসবের এটা স্পেশাল করার জন্য। এটার দাম 6,100 টাকা এবং আমরা চেষ্টা করছি যতটা পারো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি। বিনার এটা একটা প্রিমিয়াম মডেল রয়েছে বিনার, তো এটা মোটামুটি এই 1,800 টাকার মতন দাম পড়ছে এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি যতটা পারে কাস্টমারের কাছে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি। ওয়াজিরের হলো ওই দুর্গা মডেল, মানে দুর্গা ঠাকুর আমাদের বাঙালিদের তো শ্রেষ্ঠ উৎসব বলে মনে করি, সেই কারণে দুর্গা পুজোর উপলক্ষে আমরা এই বইকলম উৎসবটাকে দুর্গা পুজোর মতনভাবে মানছি বলে সেই জন্য আমরা দুর্গা পুজোর দুর্গার একটা মূর্তি মানে পেনের মধ্যে আঁকার চেষ্টা করেছে ওয়াজির কোম্পানি। এইটা হলো আমরা এবছরের দোয়াতটা লঞ্চ করলাম এই প্রিমিয়াম সেকশন এবং কম দামি যাতে লোকেদের কাছে পৌঁছাতে পারি। এটাও আপনার 150 থেকে 180-র মধ্যে আমরা রেঞ্জ করেছি। এগুলোর দাম রেখেছি 120 টাকা মাত্র, যাতে সবাই ইউজ করতে পারে। এটা 99 রুপিস আমরা দাম করেছি, 50 ml। আমরা এই বইকলম উৎসবে আমাদের এই কালারটার নতুন জয়েন হলো, লাল কালো হলুদ এর বদলে আমরা এবারে মফ কালারটাকে ইন্ট্রোডিউস করছি সবার কাছে।
কটা টোটাল কালার?
আমাদের 5খানা কালার রয়েছে এই মুহূর্তে। আমাদের ব্লুটা প্রথম দিনেই শেষ হয়ে গেছে, তো আমাদের কাছে এই মুহূর্তে গ্রিন, রেড, মফ আর ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। ব্লুটা আবার কালকে চলে আসবে, আজকে আমরা অল্প সংখ্যক নিয়ে এসেছিলাম তাই শেষ হয়ে গেছে। জানি না এত ভালো সাড়া পাবো। এবং এটার দাম 100 টাকা না, মাত্র 99, মানে দু ডিজিটে আমরা রেখেছি যাতে সবাই কিনতে পারে। 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা রিটার্ন নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা আবার নতুন কপি দিয়ে দিচ্ছি। এবং বিভিন্ন দেশে এইগুলো রয়েছে, এগুলো সম্ভবত কোনো প্রবলেম হয় না। যদি প্রবলেম হয় নিপের, এই নিপগুলোর যে প্রবলেমগুলো সেগুলো আমরা কাস্টমারকে বলে দিই যে এইভাবে এইভাবে করে নিলে ঠিক হয়ে যাবে, অথবা আমরা চেষ্টা করি ওইটাকে নিয়ে এসে নিপগুলো ঠিক করে দেওয়ার।
আর পরে যদি ইঙ্ক কিনতে চায় আপনাদের কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের নিজস্ব প্রকাশনীও রয়েছে যে ইবুকলিস্ট পাবলিশার, এই কলেজ স্ট্রিটেই রয়েছে এবং 22 নম্বর স্টল। তো সেখানে এসেও আপনি যোগাযোগ করতে পারেন। এই যা জিনিস যেখানে দেখছেন সবই ওখানে মোটামুটি অ্যাভেলেবেল। এবং অনলাইনে আমাদের নাম্বার আছে 8013930784-এ, যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন যে কোনো জিনিস আপনি পেয়ে যাবেন। এই মডেলটা আমাদের আছে বেশি দামে, 7000। এটা হলো তার থেকে একটু বেশি দাম। এটা হলো পুরোটাই আমাদের, মানে এটা আমরা প্রি বুকিং চালাচ্ছি। এটা হলো পুরোটাই আমাদের কপারের তৈরি। এটার দাম 11,700 টাকা এমআরপি। এবার এরপর ডিসকাউন্ট হচ্ছে। এটা শুধু আমরা বুকিং নিচ্ছি, মানে এই পেনটা এখানে এই মুহূর্তে কারোর কাছে অ্যাভেলেবেল নেই। তো আমরা এটা আগে বুকিং করে তারপরে, কারণ এটা এই মেটেরিয়ালটা এমন যে এর সঙ্গে একটা লিকুইড দিতে হয়, নাহলে মেটেরিয়ালটা এরকম চকচক করবে না। তো এই লিকুইডটার জন্য, লিকুইডটা খুব কস্টলি, সেই জন্য আমরা ওটা সবসময় অ্যাভেলেবেল রাখি না। যারা বুকিং করতে চায় তারা আমাদের এখানেও বুকিং করতে পারে অথবা হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারে। তারপরে আমরা এই পেনটা ওনাদের হাতে তুলে দেবো। এটা আমরা টেস্টিংয়ের জন্য রেখেছি, যাদের এখানে টেস্টিং করে আপনারা দেখে যেতে পারবেন এবং বুকিং করে যেতে পারবেন।
সাগরিকা ম্যামের সবকটি বই বেশিরভাগই উপন্যাস আর গল্প আছে কিছু, আর সামাজিক গল্পেরও কিছু আছে। সেগুলো হচ্ছে বজ্রের তোমার ওদিকে যেভাবে নিষেধ ঘটে বিপুল দাসের, আর থ্রিলার আছে এখানে, কর্ণশীলের কিছু থ্রিলার আছে, সাগরিকা ম্যামের আছে, ভূতের গল্প ভয়াবহ আছে। আর আমাদের যে বেস্ট সেলারগুলো ছিল সেগুলো আপাতত আউট অফ স্টক।
আমাদের এই বসাক বুক স্টোর কোম্পানিটি 60 ইয়ার্স থেকে 65 ইয়ার্স ওল্ড পুরনো কোম্পানি। এটা ছোটোদের থেকে বড়, মানে আপনি বৃদ্ধ বয়স পর্যন্ত সব রকম গল্পের বই পাওয়া যায়, সব ধরনের। না, ছোটোদের বই আমাদের আছে প্রচুর। আমরা এখানে এনেছি জাস্ট যে বইগুলো আমাদের লঞ্চ করেছে 23, 24, 25, সেইগুলো আমাদের মানে অনেক রচনা সমগ্র আছে, শেক্সপিয়ার আছে, আপনার হিচকক আছে, তারপরে আপনার ডেল কার্নেগি আছে, আর আপনার সুকুমার, সুকান্ত, রবীন্দ্র, সব রকম আছে। আমাদের এটা 60-65 বছরের কোম্পানি। আমাদের শ্যামাচরণ স্ট্রিট, 4 নম্বর শ্যামাচরণ স্ট্রিট, ওখানে ওই গলিতে সবসময় কফি হাউসের পিছন দিকে, ওই চপ গলিটাতে ওই পেছন দিকেই সোজা চলে গেলেই আমাদের স্টোর আছে।
পাবলিকেশন হচ্ছে ইবুক লিস্ট। আমাদের এখানে সব রকমের মোটামুটি বই আমরা করে থাকি। যেরকম থ্রিলার গল্পও পাবেন আপনি, সেরকম বাচ্চাদের বইও রয়েছে, আবার কবিতার বইও রয়েছে, ঐতিহাসিক রয়েছে। আবার এই বইটা যেরকম আমাদের ক্যানিভেলের উপর করা, একটু আলাদা।
কোনটা এটা?
ক্যানিভেলের উপরে করা এটা। নিজস্ব উমাও রয়েছে।
বার্ষিকী, পূজা বার্ষিকী। এটা হচ্ছে আমাদের 1431-এর, মানে আগের আগের ইয়ারের। এটা আমাদের প্রথম উমা, ফার্স্ট প্রথম বছরের উমা।
ফার্স্ট। এখানে বিভিন্ন লেখকদের
সব লেখকরা মোটামুটি ইয়ে হয়। আর এটা আমাদের দ্বিতীয় সংখ্যা, উমা সংখ্যা এইটা। তো এই মোটামুটি রয়েছে।
আর এই বার্ষিকীগুলো পুজোর সময়
তাছাড়াও আমাদের পুজোর সময় পাবলিশ হয়, আমাদের পাবলিশ হয় ওই উল্টো রথের সময়, ঠিক উল্টো রথের সময় আমাদের এটা পাবলিশ হয়। আর আমাদের কাছে মোটামুটি সব রকমের গল্পের বই পেয়ে যাবেন, যেরকম আমাদের কাছে বিভূতিভূষণের গল্প থেকে আরম্ভ করে নিজস্ব লেখকদের, জীবনানন্দ দাশের আলাদা বই, ব্রাম স্টোকারের গল্প পেয়ে যাবেন আপনি।
এগুলো বোটানিক্যাল ইঙ্ক, এগুলো ন্যাচারালি এক্সট্রাক্টেড আর toxic free, hazard free, then safe for child use as well. আর আমরা আপাতত ব্ল্যাকটাই এখানে রাখছি, বাট আমাদের ম্যানুফ্যাকচারিং প্রসেসে অনেক কিছু আছে, যেরকম আমরা যে ফাউন্টেন পেনে যেই ইঙ্কটা ইউজ করি, ওটার যেহেতু ফিল্ডটা একটু আলাদা, ওটা এখনও প্রসেসিংয়ে আছে। প্লাস আমাদের ব্রাউন ইঙ্কও আছে আর গ্রে ইঙ্কও আছে, আর বুকমার্কস আছে। আমরা টেক্সটাইলের স্টুডেন্ট ছিলাম, তো we are very aware of the sustainability concept because we work with natural things as well. So সেইটার থেকে আমরা ভাবলাম যে ink is composed of lot of toxic as well, so we can actually manufacture ink that is naturally extracted and can be used, artist can use it as well.
আমরা তারিঙ্কের তরফ থেকে এই স্টলটা আমরা এখানে দিয়েছি। মহারাষ্ট্রের স্পেশাল এডিশন শিবাজি মহারাজের পেন আছে এটা। এটা আমরা এই মেলার জন্য দাম রেখেছি 999। এছাড়া আপনি আমাদের স্পেশাল এক্সক্লুসিভলি পাবেন shibnath.com-এ, যেখানে আপনার সমস্ত রকম ভ্যারাইটি পেন পাবেন, বল পেন থেকে শুরু করে ফাউন্টেন পেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের স্পেশালি সোলাপুরে যে penmahotsav হচ্ছে সেখানে যাওয়ার জন্য এই বল পেনটা আমরা অ্যারেঞ্জ করেছি। এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিনিশ আছে। আর এর সঙ্গে আপনি দুখানা কালি পাবেন ফ্রি। আর এটা কালি যখন ফুরিয়ে যাবে আপনি এক্সক্লুসিভলি shibnath.com-এ পেয়ে যাবেন,
মানে এটা অনলাইনে অর্ডার করতে পারবো।
অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের কাছে ম্যাক্সিমাম সব রেঞ্জের ছিল, সেইগুলো আমাদের বেরিয়ে গেছে এখন। আর আমরা ইভিনিংয়ে আমাদের একটা নেক্সট লট আসছে, সেখানে আপনি সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। আর বেশি যদি আপনাকে বিশদভাবে জানতে চান, আমাদের একটা নাম্বার আছে, ইউনিভার্সাল নাম্বার 9007870098। ওখানে আপনি হোয়াটসঅ্যাপ করলেন, সমস্ত একটা PDF কপিতে পেয়ে যাবেন।
বই কলম উৎসবে এইটা আমাদের এই মুহূর্তে এক্সপেন্সিভ পেন। এইটার দাম আছে আপনার টোটাল দাম রয়েছে এটা 53,000, মানে 50,000 আমরা একটা কমিটমেন্ট রেখেছিলাম, মোটামুটি 100 থেকে 50-এর মধ্যে রাখবো, তো আমরা 53 রেখেছি। 100 টাকা থেকে 50,000-এর মধ্যে আমাদের বই কলম উৎসবে আপনারা পেয়ে যাবেন।
পছন্দের মতন পেন।
আর এটা কি মানে মেড ইন ইন্ডিয়া?
না না, এটা হলো পেলিকানের, এটা পেলিকানের জার্মানের কোম্পানি। আর স্পেশাল অর্ডার দিয়ে আমরা নিয়েছি এই বই কলমের জন্য। আমাদের এইটা প্রিমিয়াম মডেল 4টে রয়েছে এই মুহূর্তে, যদি শেষ হয়ে যায় তাহলে আবার আমরা ওটা মানে আমাদের স্টকিস থেকে আবার নিয়ে আসবো। এবং বিভিন্ন ভিনটেজ কালেকশানও এসে গেছে, এটা একটু দেখে নিতে পারেন। ভিনটেজ কালেকশান এই জাস্ট এই মুহূর্তে ঢুকলো ভিনটেজ কালেকশান। এই পুরোটাই হলো আপনার কিছুটা 2000 আছে, 2500 আছে, আপনার 25 3000 আছে। এটা ভিনটেজ কালেকশান মোটামুটি অ্যাভারেজ।
মানে 2 থেকে 3-এর মধ্যে।
আমরা মানে এই যে পেন মহোৎসবে আমরা তো বললাম পেন মহোৎসবের প্রিমিয়াম রেঞ্জে রাখি, বই কলম উৎসবে আমরা একটু কম রেঞ্জের রাখছি যাতে সবাই কিনতে পারে। 12 মাস যদি আপনারা পেন এবং বই যে কোনো ধরনের বই কিনতে চান তো আমাদেরকে সরাসরি যোগাযোগ করতে পারেন ইবুক লিস্ট পাবলিশার্সকে। তো ওনাদের নাম্বার হলো 8777280337, 8777280337। এই নাম্বারে যখন খুশি কল করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8013930784। যখন খুশি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। বিভিন্ন ধরনের পেন, বিভিন্ন ধরনের বই, সব কালেকশান আপনারা ওখানে পেয়ে যেতে পারবেন। এবং ফোনও আমাকে জানিয়ে দিতে পারবেন যে কোনো বই ধরুন তো পাচ্ছেন না, সেক্ষেত্রেও আমাদেরকে ফোন করতে পারবেন, আমরা ফোন করে সাহায্য করতে পারব।
আপনাদেরকে যেরকম বললাম, আমরা কিন্তু কলেজ স্ট্রিট চত্বরে আজকে এসেছিলাম পুরনো বইয়ের মেলায়। এবার পুরনো বইয়ের মেলায় এসেই কিন্তু আমরা আরেকটা এখানে বই কলম উৎসব চলছে, অর্থাৎ বই কলম মহোৎসব চলছে, সেখানে কিন্তু আমরা থিওসফিক্যাল সোসাইটিতে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং থিওসফিক্যাল সোসাইটির কিন্তু উপরতলায় এই বই কলম উৎসবটি চলছে। এবং আমার এই এখানে প্রবেশ করার পর এত ভালো লাগলো বিষয়টা দেখে, কারণ বিষয়টা শুধু কিন্তু বই উৎসবেই সীমাবদ্ধ নেই, এখানে কিন্তু বইয়ের সঙ্গে কলমও রয়েছে এবং কেন কলম রয়েছে বা কি বৃত্তান্ত সবটাই তো আপনারা আমাদের সঙ্গে শুনলেন এবং এখানকার কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলে আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে গেলেন, সমস্ত তথ্য জানতে পারলেন এবং এখানে কিন্তু যোগাযোগের নম্বরটিও আমরা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বিশেষ করে ইবুক লিস্টের যে উদ্যোগ, অর্থাৎ পেন মহোৎসবের যে উদ্যোগ, মানে এতদিন ধরে পেন মহোৎসব চলছিল এবং পেনের সঙ্গে পাশাপাশি বই, মানে বই এবং কলম তো ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমরা লিখি কলম দিয়ে এবং কলম এখানে কিন্তু আমরা দেখতে পেলাম সেই পুরোনো দিনের, মানে সেই সমস্ত ইঙ্ক পেন যেইগুলো আমরা কিন্তু হারিয়ে ফেলেছি। আমাদের ছোটোবেলায় হয়তো আমরা অনেকটাই সেই ইঙ্ক পেন দিয়ে আমরা লিখেছিলাম, কিন্তু এখনকার যে জেনারেশন আসছে, মানে আগামী যে প্রজন্ম, তারা ইঙ্ক পেন কী জিনিস তারা কিন্তু চোখেই দেখেনি। এবং সেইখানে দাঁড়িয়ে যে এই ইঙ্ক পেন নিয়েও যে মহোৎসব করা যেতে পারে, এই ভাবনাটাকে কিন্তু আমরা কুর্নিশ জানাচ্ছি। বই কলম উৎসব কিন্তু আমাদের দেখা এবং ঘোরা সম্পূর্ণ হয়ে গেল। আর এই বই কলম উৎসব নিয়ে যেই ভিডিও, মানে আমরা ভাবতেও পারিনি কলেজ স্ট্রিটে পুরনো বইমেলা এসে এবং এখানে এসে আরেকটা বইমেলার আমরা আস্বাদ পেয়ে যাব। সে যাই হোক, আমাদের এই বই কলম উৎসবের ভিডিও কিন্তু এখানেই সমাপ্ত করলাম। আর এই বই কলম উৎসব কিন্তু চলবে আজ থেকে, অর্থাৎ ১লা মে থেকে আরও দুদিন মানে ৩রা মে পর্যন্ত এই বইকলম উৎসব চলবে। আপনারা আসুন এবং বইকলম উৎসবের আনন্দ উপভোগ করুন। আর আমাদেরকে কমেন্ট সেকশনে জানান আপনাদের এই বইকলম উৎসবের উদ্যোগ আপনাদের কেমন লাগলো, এবং এর আগে যদি আপনারা এসে থাকেন আপনাদের অভিজ্ঞতা সবটাই আমাদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না। আর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। Thank you.